ধারাপাতের আজকের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকার দশমের সেকেন্ড ইউনিটে রয়েছে এই কবিতাটি, মাইকেল মধুসূদন দত্ত রচিত অভিষেক। এই কবিতাটির একটি সরল মর্মার্থ বা সহজ ভাষায় যাকে বলা হয় মানে, প্রতিটা লাইনের মানে। যারা তোমরা অভিষেক পড়েছো, class10-এ এখনও পড়ে নিয়েছো, তারা দেখেছো যে কবিতাটা বেশ কঠিন একটা কবিতা, সাধু ভাষায় লেখা কবিতা। তো এই কবিতাটার প্রতিটা শব্দের মানে তোমাদের বোঝার একটু অসুবিধা হতে পারে। তাই তোমাদের কথা ভেবে এই যারা প্রথম class10-এ সেকেন্ড ইউনিট টেস্টের জন্য অভিষেক কবিতাটা তৈরি করব বলে ভেবেছো, তাদের জন্য এই সরল মর্মার্থটা বা সহজ ভাষায় মানেটা আমি লিখে পরিবেশন করছি। তার আগে একটু এর পূর্ব কথা বলে নিই। মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গ পশ্চিমবঙ্গ সরকারের দশম শ্রেণীর পাঠ্য কবিতা অভিষেক। এই কাব্যের কাহিনী শুরুই হয়েছে বীরবাহুর মৃত্যু দিয়ে। প্রচণ্ড যুদ্ধে রাবণ ও চিত্রাঙ্গদার পুত্র বীরবাহু ও তার সঙ্গীদের মৃত্যু হয়। শুধুমাত্র একজন যোদ্ধা মকরাক্ষ যুদ্ধক্ষেত্র থেকে বেঁচে ফেরে, সেই এখানে ভগ্নদূতের ভূমিকা পালন করেছে। আচ্ছা, ভগ্নদূত মানে যুদ্ধে যে হার হয়েছে তার খবর নিয়ে রাজসভায় ফিরে এসেছিল, তাকে ভগ্নদূত বলে। অর্থাৎ শ্রী রামচন্দ্রের বিজয়ী হওয়ার এবং বীরবাহু ও অন্যান্য বীর যোদ্ধাদের মৃত্যুর সংবাদ রাবণ রাজার রাজসভায় সে বহন করে আনে। এই শোক সংবাদ শুনে বিহ্বল হয়ে পড়েন লঙ্কাধিপতি রাবণ। ইতিপূর্বেই তিনি হারিয়েছেন তার প্রাণাধিক প্রিয় ভ্রাতা কুম্ভকর্ণকে। এখন তিনি পুত্রশোকে কাতর। এমতাবস্থায় রানী চিত্রাঙ্গদা রাজসভায় প্রবেশ করেন। এখানে তিনি তেজস্বিনী। তিনি প্রথমেই রাবণকে উদ্দেশ্য করে বলেন, নিজ কর্মফলে তিনি অর্থাৎ রাবণ রাক্ষসকুলের যেমন ভয়ঙ্কর ক্ষতি করলেন, তেমনি নিজেরও ক্ষতি করলেন। তার অর্থাৎ রাবণের ভয়ঙ্কর যুদ্ধ প্রস্তুতিতে সাগরেও আলোড়ন ওঠে। সেখানে তখন জলের দেবতা বরুণের স্ত্রী বারুণী বসে চুল বাঁধছিলেন। সেই আলোড়নে ব্যস্ত হয়ে তিনি তার সখী মুরলাকে পাঠান লক্ষ্মীর কাছে যুদ্ধের সংবাদ নিতে। সেখানে মুরলা মুখ থেকে বারুণী যুদ্ধবার্তা শোনার ইচ্ছা প্রকাশ করলে দেবী লক্ষ্মী ছদ্মবেশে লঙ্কার রাজপথে বেরিয়ে পড়ে পরিস্থিতি নিজের চোখে দেখবেন বলে। সেখানে তিনি জানতে পারেন স্বয়ং রাবণ যুদ্ধে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তিনি অনুমান করেন রাজপুত্র ইন্দ্রজিৎ হয়তো এখনও এই সংবাদ জানেন না। লঙ্কার সম্পূর্ণ বীরশূন্য। তাই তখন লক্ষ্মীর আদেশে ইন্দ্রজিতের পালিতা মাতা প্রভাষা রাক্ষসীর ছদ্মবেশে প্রমোদোদ্যানে ইন্দ্রজিতের কাছে যান। সেখানে তার মুখ থেকে লঙ্কার দুরবস্থার কথা ইন্দ্রজিৎ জানতে পারেন। এখান থেকে অভিষেকের এই পাঠ্য কবিতাটা শুরু হয়েছে। অভিষেক যে পাঠ্য কবিতা এইখান থেকে শুরু হয়েছে। অর্থাৎ ইন্দ্রজিতের কাছে প্রভাষা ধাত্রী মাতা গিয়ে লঙ্কার যে শোক বার্তা বা লঙ্কার যে দুঃসংবাদ দেন, সেখান থেকে এই অভিষেক কবিতাটা শুরু হয়েছে। এবার কবিতার প্রতিটা লাইনের মানে।
কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ প্রণমিলা ধাত্রীর চরণে, কহিলা কি হেতু মাত গতিতব আজি এ ভবনে, কহ দাসে লঙ্কার কুশল। সোনার সিংহাসন ত্যাগ করে মহাবীর ইন্দ্রজিৎ ধাই মায়ের পায়ে প্রণাম করে জিজ্ঞাসা করল কি কারণে তিনি সেখানে এসেছেন। নিজেকে তিনি ধাত্রী মায়ের দাস বলে সম্বোধন করে জানতে চান লঙ্কার কুশল বার্তা। শিরচুম্বী ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা, হায় পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা, ঘোরতর রণে হত প্রিয় ভাই তব বীরবাহু বলি, তার শোকে মহাশোকী রাক্ষসাধিপতি, সসৈন্যে সাজেন আজি যুঝিতে আপনি। তখন মাথায় চুম্বন করে ছদ্মবেশধারী লক্ষ্মী আফসোস করে বলেন, সোনার লঙ্কার দুর্দশার কথা তিনি আর কি বলবেন, বিশাল যুদ্ধে ইন্দ্রজিতের প্রিয় ভাই বীরবাহুর মৃত্যু হয়েছে, তার দুঃখতেই দুঃখিত রাক্ষসরাজ রাবণ তিনি নিজেই যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, কি কহিলা ভগবতী, কে বধিল কবে প্রিয়ানুজে, নিশারণে সংহারিনু আমি রঘুবরে, খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরষি প্রচণ্ড স্বর বৈরী দলে, তবে এ বারতায় অদ্ভুত বারতা জননী কোথায় পাইলে তুমি, শীঘ্র কহ দাসে। ইন্দ্রজিৎ বিস্মিত হয়ে বললেন, মা তুমি এটা কি কথা বললে? তিনি জানতে চাইলেন যে কে তার প্রিয় ভ্রাতা বীরবাহুকে হত্যা করলো। তিনি অর্থাৎ ইন্দ্রজিৎ তো রাত্রিকালীন যুদ্ধে রাম লক্ষ্মণ ও তার সৈন্যদের হত্যা করেছিলেন, তাহলে এই অদ্ভুত সংবাদ তিনি অর্থাৎ লক্ষ্মী দেবী বা প্রভাসা রাক্ষসীর ছদ্মবেশে যিনি এসেছেন তিনি কোথা থেকে পেলেন? রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী উত্তরিলা, হায় পুত্র মায়াবী মানব সীতাপতি তব স্বরে মরিয়া বাঁচিল, যাও তুমি তড়া করি রক্ষ রক্ষকুল মান এ কাল সমরে রক্ষ চূড়ামণি। এই কথা শুনে সমুদ্রকন্যা ইন্দিরা সুন্দরী আফসোস করিয়া বললেন যে সীতার স্বামী একজন মায়াবী মানুষ, আর সে ইন্দ্রজিতের নিক্ষেপিত বাণে মরেও আবার বেঁচে উঠেছে। তাই তিনি অর্থাৎ প্রভাসা ইন্দ্রজিৎকে বলেন সোনার লঙ্কা ও রাক্ষসকুলকে রক্ষা করার জন্য সে যেন তাড়াতাড়ি সেখানে যায়। ছিড়িয়া কুসুমদাম রোষে মহাবলী মেঘনাদ, ফেলাইয়া কনক বলয় দূরে, পদতলে পড়ি শোভিত কুণ্ডল যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়, ধিক মোরে কহিল গম্ভীরে কুমার, হায় ধিক মোরে, বৈরীদল বেড়ে স্বর্ণলঙ্কা হেথা আমি বামাদল মাঝে, এই কি সাজে আমারে দশাননত্তজ আমি ইন্দ্রজিৎ, আনরথ তড়া করি ঘুচাবই অপবাদ বোধি রিপুকুলে। এই দুঃসংবাদ শুনে মেঘনাদ রাগে উন্মত্ত হয়ে তার গলার ফুলের মালা ছিঁড়ে দেন, তার হাতে থাকা সোনার বালা ও সোনার কানের দুল ছুঁড়ে ফেলেন। কুণ্ডল মানে কানের দুল, যেমন অশোক গাছের তলায় অশোক ফুল শোভাহীন হয়ে পড়ে থাকে।
আর নিজেকে ধিক্কার দিয়ে বলেন, স্বর্ণলঙ্কা ঘিরে শত্রুদল জমা হয়েছে আর তিনি অর্থাৎ মেঘনাদ প্রমোদ কাননে নারীদের সঙ্গে সময় কাটাচ্ছেন, এটা কি তাকে সাজে, মানে মানায়? এরপর তিনি নিজেকে ধিক্কার দেন বারবার এবং ক্রোধে উন্মত্ত মেঘনাদ তাড়াতাড়ি রথ আনতে বলেন। তিনি বলেন, না জেনে তার যে দুর্নাম হয়েছে, শত্রুদের বিনাশ করে এই অপবাদ তিনি দূর করবেন। সাজিলা রথীন্দ্রস্রব বীর আভরণে হৈমবতী সুত যথা নাসিতে তারকে মহাসুর, কিংবা যথা বৃহন্নলারূপী কিরীটি বিরাট পুত্র সহ উদ্ধারিতে গোধন সাজিলা সুর শমী বৃক্ষ মূলে। এরপর ইন্দ্রজিৎ যুদ্ধের পোশাকে প্রস্তুত হলেন, যেমন করে হৈমবতী সুত অর্থাৎ মা দুর্গার পুত্র কার্তিক তারকাসুর বধের সময় সজ্জিত হয়েছিলেন, কিংবা বিরাট রাজার গোধন রক্ষার্থে নপুংসক ছদ্মবেশধারী অর্জুন যেমন বীর সাজে সজ্জিত হয়েছিলেন। মেঘমর্ম রথ, চক্র বিজলির ছটা, ধ্বজ ইন্দ্রচাপরূপী তুরঙ্গম বেগে আশুগতি, রথ চড়ে বীর চূড়ামণি বীর দর্পে হেনকালে প্রমীলা সুন্দরী ধীরপতি করযুগ হায়রে যেমতি হেমলতা আলিঙ্গিয়ে তরু কুলেশ্বরে কহিলা কাঁদিয়া ধ্বনি, কোথা প্রাণ সখে রাখিয়ে দাসীরে কহ চলিলা আপনি। মেঘের বর্ণের মতো রথ এবং বিজলির ছটাযুক্ত চক্র, ইন্দ্রের ধনুকের মতো পতাকা, আর তার রথের ঘোড়া যেন দ্রুত গতিতে ছুটছে। আর ওই রথে যখন ইন্দ্রজিৎ উঠতে যাবেন, ঠিক তখনই ইন্দ্রজিতের স্ত্রী প্রমীলা এসে তার পা দুখানি জড়িয়ে ধরে তাকে বাধা দিয়ে বলেন, আপনি এই দাসীকে এখানে একা রেখে কোথায় যাচ্ছেন? কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে এ অভাগী, হায় নাথ গহন কাননে ব্রততী বাঁধিলে সাধে করি পদ, যদি তার রসরঙ্গে মন না দিয়া মাতঙ্গ যায় চলি, তবু তারে রাখে পদাশ্রয় যূথনাথ, তবে কেন তুমি গুণনিধি ত্যাজ কিঙ্করীরে আজি। প্রমীলা তার স্বামী ইন্দ্রজিৎকে বলেন কেমন করে তিনি জীবন ধারণ করবেন তাকে ছাড়া, অর্থাৎ ইন্দ্রজিৎকে ছাড়া। ঘন জঙ্গলে হাতির পায়ে যদি লতা পাতা জড়িয়ে যায়, তবে হাতি অর্থাৎ মাতঙ্গর কিছু যায় আসে না, সে সেই লতা পাতাকে সঙ্গে নিয়েই চলে। কিন্তু ইন্দ্রজিৎ কিভাবে তাকে অর্থাৎ প্রমীলাকে সেখানে ছেড়ে চলে যেতে পারছেন? হাসি উত্তরিয়া মেঘনাদ ইন্দ্রজিতে জিতি তুমি সতী, বেঁধেছ যে দৃঢ় বাঁধে, কে পারে খুলিতে সে বাঁধে, তরাই আমি আসিব ফিরিয়া কল্যাণী, সমরে নাসি তোমার কল্যাণে রাঘবে, বিদায় এবে দেহ বিধুমুখী। মেঘনাদ তখন প্রমীলাকে হেসে উত্তর দিলেন যে প্রমীলা ইন্দ্রজিৎকে যে প্রেমের বাঁধনে বেঁধেছে সেই বাঁধন ছিন্ন করার ক্ষমতা কারণ নেই। এরপর তিনি প্রমীলাকে তাকে অর্থাৎ প্রমীলার থেকে বিদায় দেওয়ার জন্য জানান এবং খুব তাড়াতাড়ি তিনি ফিরে আসবেন একথাও বলেন। উঠিল পবন পথে ঘোরতর রবে, রথরব হৈম পাখা বিস্তারিয়া যেন উড়িয়া মৈনাক শৈল অম্বর উজলি। শিঞ্জিনী আকর্ষী রোষে টঙ্কারিলা ধনু, বীরেন্দ্র পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে ভৈরবে। কাঁপিল লঙ্কা কাঁপিল জলধি। প্রমীলাকে বিদায় জানিয়ে মেঘনাদ রথে উঠে বিশাল আওয়াজ করে তার যাত্রা শুরু করলেন, যেন মনে হচ্ছিল মৈনাক পর্বত উজ্জ্বলভাবে উড়ে চলেছে। ইন্দ্রজিৎ তখন তার ধনুকের ছিলা আকর্ষী রোষে অর্থাৎ অত্যন্ত ক্রোধে টঙ্কার দিলেন। তখন যে শব্দ হয়েছিল মনে হয়েছিল গরুড় পক্ষী অর্থাৎ গরুর পাখি, পক্ষীরাজ গরুড় তার বিশাল নাদ অর্থাৎ শব্দ করছে। এই শব্দে সোনার লঙ্কা কেঁপে উঠল, জলধি অর্থাৎ সমুদ্রও কেঁপে উঠেছিল। সাজিছে রাবণ রাজা বীর মদে মাতি, বাজিছে রণবাজনা গরজিছে গজ, রেশছে অশ্ব হুঙ্কারিছে পদাতিক রথি, উড়িছে কৌশিক ধ্বজ উড়িছে আকাশে বিভা। হেনকালে তথা কাঞ্চন কুঞ্চক বিভা, হেনকালে তথা দ্রুতগতি উত্তরিলা মেঘনাদ রথী। লঙ্কাধিপতি রাবণ যুদ্ধে যাওয়ার জন্য তৈরি হচ্ছেন, রণবাদ্য বাজছে, হাতি গর্জন করছে, অশ্ব অর্থাৎ ঘোড়া চিৎকার করছে, পদাতিক সৈন্যবাহিনী শব্দ করছে আর বা হুঙ্কার করছে, আকাশে কৌশিক ধ্বজ উঠছে। সেই সময় ইন্দ্রজিৎ তার রথ থেকে নামলেন। নাদিয়া কর্বুর দল হেরি বীর বরে মহাগর্বে, নমিপুত্র পিতার চরণে করজোরে কহিলা, হে রক্ষকুলপতি, শুনেছি মরিয়া নাকি বাঁচিয়াছে পুনঃ রাঘব। এ মায়াপিত বুঝিতে না পারি, কিন্তু অনুমতি দেহ সমূলে নির্মূল করিব পামরে আজি। ঘোর শরানলে করি ভস্ম, বায়ু অস্ত্রে উড়াইব তারে, নতুবা বাঁধিয়া আনি দিব রাজপদে। ইন্দ্রজিৎকে দেখে সৈন্যদল গর্জন করে উঠল। পিতার চরণে প্রণাম করে মেঘনাদ হাত জোড় করে বললেন, হে পিতা, শুনলাম রাম নাকি মরে পুনরায় বেঁচে উঠেছে, এ কীরকম মায়া বুঝতে পারছি না, আমায় আপনি অনুমতি দিন পিতা, আমি অগ্নিবাণে তাকে ভস্ম করে দিই, বায়ু অস্ত্রে উড়িয়ে দিই, নয়তো আপনার চরণে তাকে বেঁধে এনে দিই। আলিঙ্গি কুমারে চুম্মি শির মৃদু স্বরে উত্তর করিলা, তবে স্বর্ণলঙ্কাপতি, রাক্ষসকুল শেখর তুমি বৎস, তুমি রাক্ষসকুল ভরসা। একাল সমরে নাহি চাহে প্রাণ মম, পাঠাইতে তোমা বারংবার, হায় বিধি বাম মম প্রতি। কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে, কে কবে শুনেছে লোক মরি পুনঃ বাঁচে। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে, কে কবে শুনেছে লোক মরি পুনঃ বাঁচে। কুমার ইন্দ্রজিৎকে আলিঙ্গন করে মাথায় চুম্বন করেন রাক্ষসরাজ রাবণ। বলেন, তুমি রাক্ষসকুলের শিখর অর্থাৎ চূড়ামণি, রাক্ষসকুলের ভরসা।
এই মৃত্যুরূপ যুদ্ধে তোমাকে বারবার পাঠাতে মন চায় না, বিধাতা আমার প্রতি বিরূপ। কেউ কোনোদিন শুনেছে শিলা জলে ভাসে? শিলা মানে পাথর। কে কবে শুনেছে মানুষ মরে গিয়ে আবার বেঁচে ওঠে? উত্তরিলা বীর দর্পে অসুরারি রিপু, কি ছাড় সে নর তারে ডরাও আপনি রাজেন্দ্র। থাকিতে দাস যদি যাও রণে তুমি, এ কলঙ্ক পিত ঘুষিবে জগতে, হাসিবে মেঘবাহন রুশিবেন দেব অগ্নি। দুইবার আমি হারানু রাঘবে, আর একবার পিত দেহ আজ্ঞা মোরে, দেখিব এবার বীর বাঁচে কি ঔষধে। ইন্দ্রজিৎ বীর দর্পে রাজেন্দ্র অর্থাৎ রাবণকে বললেন, রামের মতো তুচ্ছ মানুষকে কি তিনি অর্থাৎ রাবণ ভয় পাচ্ছেন? ইন্দ্রজিৎ থাকতে যদি রাবণ যুদ্ধে যান তবে তা কলঙ্ক হিসাবে ভূজগতে ঘোষিত হবে। দেবরাজ ইন্দ্র হাসবেন, অগ্নিদেব রুষ্ট হবেন। এবার পিতা অর্থাৎ রাবণ তাকে অর্থাৎ মেঘনাদকে আজ্ঞা দিক, সে এর আগে দুবার রামকে হারিয়েছে, এবার ইন্দ্রজিৎ দেখবে রাম কি ঔষধে বাঁচে। কহিলা রাক্ষসপতি কুম্ভকর্ণ বলি ভাই মম, তাই আমি জাগানু অকালে ভয়, হায় দেহ তার দেখো সিন্ধু তীরে ভূপতিত, গিরিশৃঙ্গ কিংবা তরু যথা বজ্রাঘাতে। তবে যদি একান্ত সমরে ইচ্ছা তব বৎস, আগে পুজো ইষ্ট দিবে, নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ কর বীরমণি, সেনাপতি পদে আমি বরিনু তোমারে। দেখো অস্তচলগামী দীননাথ এবে, প্রভাতে যুঝিও বৎস রাঘবের সাথে। রাক্ষসপতি রাবণ বললেন, ভয়ে অকালে তিনি তার প্রিয় ভাই কুম্ভকর্ণকে জাগিয়েছিলেন যুদ্ধের জন্য। সমুদ্র তীরে সে রামচন্দ্রের হাতে নিহত হয়ে ভূপতিত হয়ে রয়েছে, পর্বতচূড়া বা বজ্রাঘাতে ভগ্ন বৃক্ষের মতো, মানে পড়ে যাওয়া গাছের মতো। এরপর প্রিয়পুত্র মেঘনাদকে রাবণ বলেন, যদি একান্তই যুদ্ধে যাওয়ার ইচ্ছা থাকে তবে আগে নিকুম্ভিলা যজ্ঞাগারে ইষ্টদেবের পূজা শেষ করতে হবে। আচ্ছা, এখানে জানতে হবে যে রাবণের ইষ্টদেব ছিলেন মহাদেব। নিকুম্ভিলা যজ্ঞাগারে ইন্দ্রজিৎকে তিনি মহাদেবের পুজো অর্থাৎ শিবের পুজো শেষ করতে বলেন। রাবণ এরপর ইন্দ্রজিৎকে অস্তগামী সূর্যের সামনে রাক্ষসকুলের সেনাপতি পদে বরণ করে নেন। তাকে পরামর্শ দেন প্রভাতে অর্থাৎ সকালবেলা ভোরবেলা রামের সাথে যুদ্ধে যাওয়ার জন্য, অর্থাৎ সারা রাত ধরে যজ্ঞ করার পর যজ্ঞ শেষ করে রাত্রে প্রভাতে যুদ্ধে যাওয়ার জন্য। এতে কহিয়া রাজা যথাবিধি লয়ে গঙ্গোদক অভিষেক করিলা কুমারে। এই কথা বলে রাক্ষসাধিপতি রাবণ গঙ্গা জল, গঙ্গোদক, গঙ্গা প্লাস উদক, উদক মানে জল, গঙ্গা জল সহ যথাবিধি সম্মতভাবে কুমার অর্থাৎ মেঘনাদের অভিষেক ক্রিয়া সম্পন্ন করলেন। এই হলো গোটা কবিতা। কবিতাটা তোমরা বইতে অবশ্যই দেখেছো যে কবিতাটা বেশ বড়, অনেক বড় কবিতা। তো এত বড় কবিতার একটা সহজবোধ্য মানে 4টে 6টা করে লাইন দিয়ে আমি করে দিলাম। আশা করি তোমাদের বোঝার কোনো রকম অসুবিধা হবে না।
যতটা সহজভাবে করা যায় এবং কবিতার পূর্ব কথা, অর্থাৎ কোথা থেকে কবিতাটা শুরু হলো, কোথা থেকে এলো কবিতাটা, সবটাই বলে দিলাম। এটা class10-এ সেকেন্ড ইউনিটের পাঠ্য এবং খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য মাধ্যমিকে। তো তোমরা অবশ্যই এই কবিতাটা রেডি করো। এটি মাইকেল মধুসূদন দত্তের লেখা মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গ। তো কবিতাটা তোমরা ভালো করে পড়ো, খুব ভালো করে কবিতাটাকে তোমরা রিডিং পড়বে, কারণ অনেক বড় কবিতা এবং একসঙ্গে গোটাটা রিডিং পড়ে তোমরা কিছুই পাঠোদ্ধার মানে বুঝতে পারবে না। তাই ধীরে ধীরে কবিতাটা রিডিং পড়ো বার দুয়েক, তারপর প্রতিটা এই যে লাইন করে করে আমি আলাদা করে লাল করে লাইনটা লিখে দিয়ে তারপর তার মানেটা লিখেছি, এটা ভালো করে দেখে নিও, তোমাদের বোঝার কোনো অসুবিধা হবে না। এর প্রশ্ন উত্তর আমি দিয়ে দেবো অভিষেকের নেক্সট ভিডিওতে। তোমাদের ভালো লাগলে, কাজে লাগলে আমার খুব ভালো লাগে। ভালো লাগলো কি না কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো।